অদম্য ইচ্ছাশক্তি ও স্বপ্নের ডানায় যদি থাকে প্রত্যয়ের দৃঢ়তা, তাহলে কোনো শারীরিক প্রতিবন্ধকতাই মানুষকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আটকাতে পারে না। আর সে কথাই যেন আরও একবার প্রমাণ করে দিল বেহালার ১৬ বছর বয়সী অয়ন মিত্র, যে আপন প্রতিবন্ধকতাকে কাটিয়ে নিজের অদম্য ইচ্ছাশক্তি ও চেষ্টার বলে আজ ন্যাশনাল বাস্কেটবল টিমে চান্স পেয়ে আগামী ২৬শে এপ্রিল পাড়ি দিতে চলেছে হরিয়ানার গুরগাঁওয়ে অনুষ্ঠিত আন্ডার 17 স্কুল ন্যাশনাল বাস্কেটবল চ্যাম্পিয়নশিপে। আর তার এই সাফল্যে যথেষ্টই উৎসাহিত ও গর্বিত তার মা শিবানী মিত্র, যিনি নিজেও একজন স্পেশাল এডুকেটর এবং সমাজসেবী, ও তার বাবা অতনু মিত্র। এদিন মা শিবানী মিত্র অয়নকে নিয়ে অতীতের সংগ্রাম এবং ভবিষ্যতের স্বপ্ন প্রসঙ্গে জানান।
আমার ছেলের নাম অয়ন মিত্র, আর ও হচ্ছে বিলো 17 যেটা বাস্কেটবলে, সেখানে ও চান্স পেয়েছে ন্যাশনালে। আমি খুবই গর্বিত আমার বাচ্চা এত দূর এগোতে পেরেছে বলে। আমার ছেলে ছোটোবেলা থেকে কিন্তু কথা বলার খুব সমস্যা ছিল, কোনো জায়গায় কিন্তু কথা বলতো না, ও ইশারায় দেখাতো। মানে স্কুলেও অনেক সময় আমাদের সমস্যা হয়েছে, স্কুলেও বলছে কথা বলে না, কোনো উত্তর দেয় না। কিন্তু এই বাস্কেটবল মানে খেলার মাধ্যমে ওর কিন্তু কথা বলার প্রবণতাটা অনেক বেড়েছে। যেটা কিনা মনে করুন যে ক্লাবে কোনো খেলা হলো, ওকে অত টিমের হেড করে দেওয়া হলো যে খেলার সময়, তখন কিন্তু ও সবার সঙ্গে কথা বলে, এই কথা বলতে বলতে ও কিন্তু এখন সুন্দর কথা বলে। হয়তো কথাটা একটু অন্যরকম, ও যেহেতু প্যালেটটা উপরে কাটা আছে, কিন্তু আগে একদমই কথা বলতো না। এটা আমাদের কাছে বিরাট পাওনা। আর তাছাড়া এই যে আজকে ও যাচ্ছে ন্যাশনালে, আমাদের কাছে মানে বিশাল বিশাল পাওনা। ও খুব, ওর কিন্তু কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে গেল। ওর কনফিডেন্স লেভেলটা অনেকটা কম ছিল বলেও কিন্তু কথা বলতে চাইতো না আগে। এই খেলার মাধ্যমে কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। যাতে কেন ওর হয়তো কথা বলতে পারতো একটু, কিন্তু ও নিজেকে গুটিয়ে নিত, কে হাসবে, কে কথা ওর শুনে ব্যঙ্গ করবে। কিন্তু এখন নিজে ফ্রেন্ডলি পুরো কথা বলে, ও কিন্তু নিজেকে নিজে তৈরি করে নিয়েছে। ও একসময় বলেছিল, আমি একসময় বলেছিলাম ওকে তুই স্পিচ থেরাপি কর, বলছে না আমি আমারটা বুঝে নেব।
তখন এখন বুঝছি যে ও সত্যি ওরটা বুঝে নিতে পেরেছে। ওর যে এই সমস্যাটা ও নিজেকে কাটিয়ে উঠতে পেরেছে, এটা দেখে কিন্তু সবাই কিন্তু আরও উৎসাহিত। খেলাধুলা যে বাচ্চাদের জন্য কী প্রয়োজন সেটা কিন্তু আমি বুঝেছি এই ওর মাধ্যমে। ও খেলার মধ্যে ওর নিজের কনফিডেন্স লেভেলটা বেড়েছে। আগে কনফিডেন্স লেভেল অনেক কম ছিল, যার জন্য কথা বলতে চাইতো না। এখন ওর কনফিডেন্স লেভেলটা বেড়েছে, খেলার মাধ্যমেই হয়েছে। ও কিন্তু বিভিন্ন জায়গায় খেলে, বিভিন্ন টিমের জায়গা, বিভিন্ন জায়গায় মানে ওরা টিম জিতেছে, ওতে ও আনন্দিত। ওর নিজের একটা স্বপ্ন যে ও ন্যাশনালে খেলতে যাবে, ও সেটা কিন্তু আজকে সাকসেস হয়েছে, ও খুব খুশি। আমাদের এখন একটু ভয় লাগছে একা ছাড়বো, তবে আমরা চাইছি ও নিজে এগিয়ে যাক, নিজের কনফিডেন্স মানে নিজেকে আরও তৈরি করুক, সবার সঙ্গে থেকে কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটাও শেখার একটা দরকার আছে। এখন আমাদের এতদিন আমাদের হাতের তালুতে ছিল, সব কিছু করে দিতাম, কিন্তু এখন নিজেরটা নিজে করতে হবে। ক্যাম্প তো নিজেরটা সব নিজে গুছিয়ে রাখতে হবে সব কিছু। আর এক্ষেত্রে ওর বাবার অবদান সবথেকে বেশি। আমি কিন্তু অতটা ওকে সময় দিতে পারিনি। আমি যেহেতু একজন স্পেশাল এডুকেটর, আমার অনেক বাচ্চা আছে, অনেক কাজ করি, একটা সংস্থা আছে, এছাড়া আমি সর্বশিক্ষা মিশনের স্পেশাল এডুকেটর। কিন্তু ওর বাবা কিন্তু ওর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, এর পেছনে ওর বাবার প্রতিদান অনেক। ও ভীষণভাবে দিনে 7-8 ঘন্টা মতন ও খেলতো, এবং আমরা হয়তো অনেক সময় রাগ করতাম, কিন্তু ও মাঠে বল নিয়ে সারাক্ষণ বলে প্র্যাকটিস, মানে ও অনেক সময় 3টে টুর্নামেন্ট একদিনে খেলেছে। ওর মধ্যে একটু হাইপার অ্যাক্টিভিটি ছিল, যেটা আমাদের স্পেশাল এডুকেটর তো আমার মাথায় সবসময় এগুলো ঘোরে। ভীষণ চঞ্চল ছিল, কখনো স্থির হয়ে বসতো না, ভীষণ এনার্জি লেভেল হাই। তখন আমরা ভাবলাম কি ওকে খেলাতে দিয়ে এনার্জি লেভেলটা একটু যদি কমানো যায়, কারণ এনার্জি লেভেল হাই হলে বুঝতেই পারছেন বাড়িতেও একটু দুম দাঁড়াক্কা সব কিছু করতো, যাতে কিনা অনেক জিনিসপত্র ভেঙেও গেছে আমার। কিন্তু ওর ওই জায়গাটা দিয়ে ও 3টে টুর্নামেন্ট একদিনে খেলেছে, এরকমও আছে, তাতেও ওর ক্লান্তি নেই। এই জায়গাটা আমি বলবো খেলাধুলা কিন্তু সবার জন্য প্রয়োজন। খেলাধুলা ব্রেন ডেভেলপমেন্টের প্রয়োজন, খেলাধুলা যে বাচ্চার যে কনফিডেন্স লেভেল সেটাও কিন্তু বাচ্চার আসে, শৃঙ্খলতা শেখে, সব কিছুর দিক দিয়েই মানে হলিস্টিক ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় সবটাই কিন্তু খেলাধুলার মাধ্যমে কিন্তু প্রয়োজন, যেটা কিনা বর্তমান যুগে খেলাধুলাটা বাচ্চাদের মধ্যে অনেক কমে যাচ্ছে। এখন কিন্তু বাবা মা অনেকটাই কনসাস হয়েছে, তারা কিন্তু খেলাধুলার দিকে কিন্তু তারা সবসময় জোর দিচ্ছে। এখনকার মানে বাচ্চাদের, যেমন আমাদের সংস্থার আউটডোর গেম, ইনডোর গেম, ওরা কিন্তু আউটডোর গেমটা প্রেফার করছে, কারণ বাচ্চাদের মধ্যে ভীষণ দরকার যে খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে তারা কিন্তু অনেক কিছু, আই কন্ট্যাক্ট বলুন বা অন্য বাচ্চাদের সঙ্গে যে ওয়েটিং ব্যাপারটা, বাচ্চাদের মধ্যে ওয়েটিং থাকে না, যে একজনের পর আরেকজন করবে তার জন্য ওয়েটিং থাকে না, এইগুলো তারা কিন্তু শিক্ষা লাভ করে।
আর মায়েদের বলবো, আপনাদের বাচ্চারাও পারবে। প্রত্যেকের মধ্যে কিছু না কিছু প্রতিভা ছিল। আমার ছেলে কিন্তু পড়াশোনার দিকটা খুব একটা ইন্টারেস্ট নেই তার, পড়াশোনা খুব একটা করতে চায় না, কিন্তু তার খেলাটা মানে তার প্রাণ ছিল, সারাক্ষণই মাঠে পড়ে থাকতো। তা আমরা সেটা বাধা দিইনি, আমরা বলছি থাক, একটু একটা জায়গা তো তাকে দিতে হবে না। তা সবার উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা বাচ্চা কিছু না কিছু ট্যালেন্ট থাকে, সেটা একটু খুঁজে বার করুন, সেটা বার করে সেই দিকটা হাইলাইটস করুন। শুধু পড়াশোনা না, শুধু পড়াশোনাটাই এ নয়, আরও কিছু কিন্তু এগিয়ে যাওয়ার আছে। প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে। মা হিসেবে আশীর্বাদ করছি, ও যেন আরও বড় হোক, ওর যেন আরও 5টা ছেলেকে এগিয়ে নিতে পারে।
মা শিবানী মিত্রের শুভেচ্ছা ও আশীর্বাদ এবং অয়নের ঐকান্তিক প্রচেষ্টা ও ইচ্ছাশক্তি শুধুমাত্র হরিয়ানার এই All Bengal Under 17 School National Basketball চ্যাম্পিয়নশিপেই তাকে চরম সফলতা এনে দেবে তাই নয়, তার সারা জীবনকে সুন্দর, সমৃদ্ধশালী ও সার্থক করে তুলবে। Bureau report, news Bangla.